সবাই একটু মনোযোগী হই। এখন যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এটা হচ্ছে ইন্ডাকশন ট্রেনিং। কি ট্রেনিং? ইন্ডাকশন ট্রেনিং, মানে আপনি ও বা ওরিয়েন্টেশন ট্রেনিংও এটাকে বলা হয়। তা আমার নাম হচ্ছে শাহেদ বিন ইসলাম, আমি সিনিয়র এক্সিকিউটিভ কমপ্লায়েন্স হিসেবে কর্মরত আছি। আজকে এইখানে যারা আছেন সবাই হচ্ছে প্রাথমিকভাবে সিলেক্ট হয়েছেন, তাই না? তারপরে হচ্ছে আই আপনাদের স্কিল টেস্ট করবে, যেহেতু সবাই অপারেটর, I আপনার স্কিল টেস্ট করবে। স্কিল টেস্ট শেষে আপনার মেডিকেল হবে। মেডিকেল হওয়ার পরে দিন শেষে যখন হাতে আইডি কার্ড এবং নিয়োগপত্র পাবেন, তখন ধরে নেবেন আপনার চাকরিটা কনফার্ম করা হয়েছে এবং আইডি কার্ড নিয়োগপত্র আপনারা আজকের মধ্যেই পাবেন। আর আইডি নিয়োগপত্র হচ্ছে আপনার সাথে মালিকের চুক্তি। কি সেটা? সবাই মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু। নিয়োগপত্র হচ্ছে মালিকের সাথে আপনার কি চুক্তি। নিয়োগপত্রের মধ্যে আপনার বেতন উল্লেখ থাকবে, আপনার যোগদানের তারিখ উল্লেখ থাকবে, ওভারটাইমের হার উল্লেখ থাকবে। বুঝাইতে পারতেছি? কারখানার প্রদত্ত সুযোগ সুবিধা যেগুলো আপনাকে দেওয়া হবে, ছুটি সংক্রান্ত বিষয়, উৎসব বোনাস, ম্যাটারনিটির বা প্রসূতি কল্যাণ সুবিধা, এরপরে মৃত্যুজনিত সুবিধা, এই সার্বিক বিষয়গুলো নিয়োগপত্রের মধ্যে উল্লেখ থাকবে। সবাই খেয়াল করবেন, নিয়োগপত্রটা একটু মনোযোগ দিয়ে পড়বেন। নিয়োগপত্রটা সবাই যত্ন করে রাইখে দিবেন। আর আইডি কার্ড হচ্ছে আপনার পরিচয়পত্র। কারখানায় প্রবেশের সময় এই যে আমি যে আইডি কার্ডটা পড়ছি দেখা যায়, ঠিক এভাবে প্রদর্শিত অবস্থায় থাকবে। আমাদের কারখানার নাম কি? ডেনিম্যাক। এই ডেনিম্যাকটা হচ্ছে আরমানা গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান। সবাইকে যে বিষয়গুলো জানানো হচ্ছে এগুলো কিন্তু মনোযোগ সহকারে শোনেন, একটু পরে বড় স্যার এসে জিজ্ঞেস করবে। কারখানার নাম কি? ডেনিম্যাক। এই কারখানার লোকেশন হলো গড়গড়িয়া মাস্টার বাড়ি, কেওয়া, শ্রীপুর, গাজীপুর। কারখানার লোকেশন কি? গড়গড়িয়া মাস্টার বাড়ি, কেওয়া, শ্রীপুর, গাজীপুর। আমাদের এই গ্রুপের নাম হলো আরমানা গ্রুপ। কি গ্রুপ? আরমানা গ্রুপ। এই বাউন্ডারির ভিতরে দুইটা কারখানা আছে, একটা হচ্ছে ডেনিমেক লিমিটেড, এখন আপনারা যেটা আছেন এটা হলো গার্মেন্টস ইউনিট, পাশে হচ্ছে ডেনিমেক ওয়াশিং লিমিটেড। বুঝাইতে পারছি? এই কারখানায় প্রবেশের জন্য দুইটা গেট আছে। কয়টা? দুইটা। আপনারা সকালবেলা যে গেট দিয়ে প্রবেশ করছেন এটা এক নাম্বার গেট, তার পূর্ব পাশে আরেকটা গেট আছে, ওইটা দুই নাম্বার গেট। সকালে যে জায়গাটায় দাঁড়াইছেন আপনারা এটাকে বলে অ্যাসেম্বলি পয়েন্ট। কি পয়েন্ট? অ্যাসেম্বলি পয়েন্ট, বা বাংলা হচ্ছে সমাবেশ স্থল।
এই ভবনটা হচ্ছে সাততলা। কয়তলা? সাততলা ভবন। এই ভবনে ঢুকার বা বের হওয়ার পাঁচটা সিঁড়ি আছে। কয়টা সিঁড়ি? পাঁচটা সিঁড়ি। আপনারা পশ্চিম পাশে সিঁড়ি দিয়ে উঠছেন নাকি? পশ্চিম পাশে সিঁড়ি দিয়ে উঠছেন না? এই সিঁড়িটা সচরাচর ব্যবহার করবে হচ্ছে মেয়েরা। পূর্ব পাশে আরেকটা সিঁড়ি আছে, ওইটা ব্যবহার করে স্টাফরা এবং মেয়েরা। দক্ষিণ এবং হচ্ছে পূর্ব কর্নারে আরেকটা সিঁড়ি আছে, ওইটা ফিনিশিং এর ছেলেরা। উত্তর এবং পশ্চিম কর্নারে আরেকটা সিঁড়ি আছে, ওইটা সুইং সেকশনের ছেলেরা। আর এই ভবনের পাশেই অফিস ভবন, ওইখানে আরেকটা সিঁড়ি আছে, ওইটা হচ্ছে অফিস বিল্ডিং এ যারা কাজ করে তারা। কিন্তু যদি কখনো ফায়ার অ্যালার্ম বাজে বা এক নাগারে দেখেন ফায়ার অ্যালার্ম বাজতেছে, তখন আপনার সামনে যে সিঁড়ি থাকবে আপনি ওইটা দিয়ে নামবেন। সর্বোচ্চ তিন মিনিটের মধ্যে। কয় মিনিট? তিন মিনিট। কারণ তিন মিনিটের মধ্যে আগুন বড় আকার ধারণ করে। বুঝাইতে পারছি? আমাদের ভবনের নিচতলা হচ্ছে স্টোর সেকশন, দোতলা হচ্ছে কাটিং সেকশন, তিনতলা হচ্ছে সুইং এবং ফিনিশিং। এই তিনতলা ফ্লোরের আলাদা একটা নাম আছে, পদ্মা ফ্লোর। চারতলা ফ্লোরের নাম হলো মেঘনা, পাঁচতলার নাম যমুনা, ছয়তলা গুমতি, সাততলা ফ্লোরের নাম হচ্ছে গঙ্গা। এছাড়া ওয়াশিং ভবনের পাঁচতলা আমাদের আরেকটা ফ্লোর আছে, ওইটা হচ্ছে তিস্তা ফ্লোর। আর এখন আপনারা যেখানে আছেন এটা হচ্ছে আমাদের ডাইনিং এবং ক্যান্টিন। ওই পাশে আমাদের ক্যান্টিন, ওইখানে ন্যায্য মূল্যে খাবার বিক্রি হয়, আপনারা ক্ষুধা লাগলে কিনে খাইতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং, এখানে লাঞ্চ টাইমে সবাই বসে লাঞ্চ করে। আর ভবনের পিছন সাইডে হচ্ছে এই ছাদের পূর্ব পাশে হচ্ছে বিশ্রাম কক্ষ এবং নামাজঘর, ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে। উত্তর এবং পশ্চিম কর্নারে যে সিঁড়িটার কথা বলছি, ওই সিঁড়ির দোতলা এবং তিনতলার মাঝখানে হচ্ছে মেডিকেল সেন্টার। আপনার যদি শরীর খারাপ লাগে আপনি ওইখানে গিয়ে ডাক্তার দেখাতে পারবেন। বুঝাইতে পারছি? নিচতলা এবং একতলার মাঝখানে হচ্ছে আমাদের ডে কেয়ার সেন্টার বা শিশু কক্ষ। বুঝাইতে পারছি? এই হচ্ছে আমাদের ভবন পরিচিতি। তিনতলা যে ফ্লোরের নাম বলছিলাম, কি নাম? পদ্মা ফ্লোর। কি নাম? পদ্মা ফ্লোর। ওইটার উত্তর পাশে হচ্ছে অফিস ভবন আছে, ওইখানে এডমিনের অফিস ভবন, ওইখানে A G M, D G M, G M sir, central admin, I T section ওনারা বসে।
আর প্রত্যেক ফ্লোরে অ্যাডমিনিস্ট্রেশনের আলাদা রুম আছে, ওইখানে ওয়েলফেয়ার এবং অ্যাডমিনের স্যার বসে। এই হলো আমাদের কারখানা পরিচিতি। কারখানার প্রদত্ত সুযোগ সুবিধা সম্পর্কে একটু জানা নেই। এই কারখানার যারা চাকরি করে তাদের সর্বনিম্ন বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। কত টাকা? বারো হাজার পাঁচশো। এর নিচে কারো বেতন নাই। হাজিরা বোনাস হেল্পারদের চারশো, অপারেটরদের পাঁচশো। এই কারখানায় প্রতি মাসের বেতন পরবর্তী মাসের সাত কর্মদিবসের মধ্যে পরিশোধ করা হয়। বেতনের সাথে আপনি ওভারটাইম পাবেন, আর হচ্ছে আপনি হাজিরা বোনাস পাবেন। আপনাদের সবার ব্যাংক অ্যাকাউন্ট করে দেওয়া হবে ডাচ বাংলা ব্যাংকে। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার টাকা পরিশোধ করবে। বুঝাইতে পারছি? আপনারা বেতনের বাইরে আর কি কি বেনিফিট দেওয়া হয়? বেতনের বাইরে আপনারা পাবেন দুই ঈদে দুইটা উৎসব বোনাস। এই উৎসব বোনাস পাবেন বেসিকের সমপরিমাণ। আপনারা জানেন এই কারখানায় ছুটির টাকা দেওয়া হয়, এটাকে বলো অর্জিত ছুটি। এটা পাওয়ার শর্ত হচ্ছে চাকরির বয়স এক বছর পূর্ণ হইতে হয়। যাদের চাকরির বয়স এক বছর পূর্ণ হবে তারা এই ছুটিটা পাবে। সচরাচর আমরা এই ছুটি কাটাই না, মালিক প্রতি বছর শেষে আমাদেরকে টাকা দিয়ে দেয়, এটাকে বলে ছুটির টাকা। আমাদের কারখানায় প্রসূতি কল্যাণ সুবিধা দেওয়া হয়। প্রসূতি কল্যাণ সুবিধা বলতে যারা বাবু হওয়ার ছুটিতে যায় তারা যে বেনিফিটটা পায় এটাকে প্রসূতি কল্যাণ ছুটি বলা হয়। বুঝাইতে পারছি? আমাদের এই কারখানায় সার্ভিস বেনিফিট দেওয়া হয়। যাদের চাকরির বয়স পাঁচ বছরের উপরে, পাঁচ থেকে নয় বছর পর্যন্ত প্রতি বছরের জন্য চোদ্দ দিন হারে, আর নয় থেকে দশ থেকে তার উপরে হইলে প্রতি বছরের জন্য তিরিশ দিন হারে যে বেনিফিট দেওয়া হয় এটাকে সার্ভিস বেনিফিট বলা হয়। আমাদের এই কারখানায় মৃত্যুজনিত সুবিধা দেওয়া হয়। মৃত্যুজনিত সুবিধা হচ্ছে কেউ যদি দুই বছরের অধিক চাকরি করে মারা যায় তাহলে তার পরিবার, সে যাকে নমিনি দিচ্ছে সে একটা সুবিধা পাবে, বেনিফিট পাবে। এটাকে বলে মৃত্যুজনিত ক্ষতিপূরণ। এর বাহিরে বিজিএমই থেকে আমাদের ইন্স্যুরেন্স করা আছে, ইন্স্যুরেন্সের দুই লক্ষ টাকা পাবে। এটা চাকরিতে যোগদানের থেকে কার্যকর। আর যে ক্ষতিপূরণটা মালিক দিবে সেটা হচ্ছে দুই বছর চাকরির বয়স সম্পূর্ণ হইতে হবে। আমাদের এই কারখানায় কেউ যদি রাত আটটা থেকে দশটা পর্যন্ত ডিউটি করে তাকে টিফিন দেওয়া হয়।
কেউ যদি বারোটা পর্যন্ত কোনো কারণবশত বা শিপমেন্টের সাথে থাকতে হয়, তাকে নাইট অ্যালাউন্স দেওয়া হয় পঞ্চাশ টাকা। বুঝাইতে পারছি? এর বাইরে আরো অনেক সুবিধা আছে, এগুলো আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। এখন আসেন, কারখানায় তো চাকরি নিতে আসছেন না, কারখানার নিয়ম শৃঙ্খলা তো জানতে হবে। এই কারখানাটা হচ্ছে শতভাগ রপ্তানিমুখী পোশাক কারখানা এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লায়েন্স কারখানা। কমপ্লায়েন্স কি? কমপ্লায়েন্স হচ্ছে যারা বায়ারদের প্রথমত বাংলাদেশ শ্রম আইন মেনে চলে। কি মেনে চলে? বাংলাদেশ শ্রম আইন এবং বাংলাদেশ শ্রম বিধিমালা, সরকারের যে আইন আছে, বিধিমালা আছে, এর বাইরে আরো অনেকগুলো আইন আছে, যেমন Bangladesh National Building Code B N B C, এটা মেনে যদি এই ভবনটা তৈরি হয়। আইএলও আন্তর্জাতিক শ্রম সংস্থা, ওদের নিয়ম কানুন যারা মানে, এবং আমরা যে বায়ারদের কাজ করি, বায়ারদের কিছু কোড অফ কন্ডাক্ট আছে যেগুলোকে বলে আচরণ বিধি। এর বাইরে কারখানার কিছু নিয়ম কানুন আছে যেগুলোকে বলে পলিসি প্রসিডিউর। এই সব কিছু সমন্বয়ে এই কারখানাটা পরিচালিত হয়। বুঝাইতে পারছি? কারখানার নিয়ম শৃঙ্খলা সবার জানা দরকার। অনেকে চাকরি করে আসছেন, অনেকে হয়তোবা জানেন, অনেকে হয়তোবা জানেন না। কিছু কাজ আছে সাধারণ নিয়মাবলী, এগুলো সবার মানতে হবে। কারখানায় প্রবেশের সময় আইডি কার্ড পড়তে হবে। কারখানায় যতক্ষণ অবস্থান করবেন আইডি কার্ড ঝুলন্ত অবস্থায় থাকবে। কারখানায় প্রবেশের সময় কোনো ধরনের মাদক নিয়ে প্রবেশ করা যাবে না। মাদক তো বুঝেন নাকি? কোনো ধরনের আগ্নেয়াস্ত্র, পিস্তল, রিভলভার, কোনো ধরনের ধারালো অস্ত্র, মেটাল জাতীয় দ্রব্য, ছুরি, খুর, ব্লেড, কোনো ধরনের তামাক জাতীয় দ্রব্য, গুল, সিগারেট, এগুলো নিয়ে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ। মনে থাকবে? কারখানার কিছু সেন্সিটিভ জায়গা আছে, যেমন packing area, loading unloading area, account section, এই জায়গাগুলোতে অনুমতি ছাড়া যাওয়া যাবে না। বুঝাইতে পারছি? এক সেকশনের লোক বিনা প্রয়োজন অন্য সেকশনে গিয়ে ঘোরাফেরা করা যাবে না, অনুমতি নিয়ে যাইতে হবে। কারখানার কিছু বিষয় আছে যেগুলাকে অসদাচরণ বলে। কি বলে? অসদাচরণ। এগুলা করলে একটা মানুষের চাকরি চলে যায়। সবাই মনোযোগ দিয়ে শুনেন। এক নাম্বার, কেউ যদি এক নাগারে দশ দিনের অধিক কারখানায় অনুপস্থিত থাকেন বা অভ্যাসগতভাবে যদি অনুপস্থিত থাকেন, প্রতি মাসে বেতন পাই আপনার পেট খারাপ হয়ে যায়, এরকম লোক আছে না? এটাকে অভ্যাসগত অনুপস্থিতি বলা হয়। কেউ যদি অভ্যাসগতভাবে লেট করে আসেন, প্রায় সময় আপনি দুই মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা লেট করে আসেন, কেউ যদি চাকরি সংক্রান্ত ব্যাপারে ঘুষ নেন এবং দেন, তাইলে মালিক আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। চাকরি সংক্রান্ত ব্যাপারে কি করলে? ঘুষ নিলে এবং দিলে। কেউ যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যুক্তিসঙ্গত কোনো নির্দেশ অমান্য করেন, আপনার বস আপনাকে বলছে এ রহিম এই কাজটা করো, আপনি ঘাটতারামি করছেন, আমি করব না, এটাকে বলে যুক্তিসঙ্গত নির্দেশ অমান্য করা। কেউ যদি মালিকের কোনো সম্পদ চুরি করেন, জালিয়াতি করেন, অসাধুতা করেন, প্রতারণা করেন, তাইলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। কেউ যদি দাঙ্গা হাঙ্গামা করেন, অগ্নিসংযোগ করেন, ভাঙচুর করেন, সবাই মনোযোগ দিয়ে শুনতেছেন? এগুলা করলে আসলে চাকরি চলে যায় না শুধু, আপনার বিরুদ্ধে ব্যবস্থাও নিবে, অন্য আইনি ব্যবস্থাও নিবে। সবাই মনোযোগ দিয়ে শোনেন। দাঙ্গা হাঙ্গামা, অগ্নিসংযোগ, ভাঙচুর এগুলো যদি কেউ করেন, কেউ যদি মালিকের কোনো সম্পদ নষ্ট করেন, হারাইয়া ফেলেন, জাল করেন, অন্যায় পরিবর্তন করেন, মালিকের বা ব্যবস্থাপকের একটা স্বাক্ষর জাল করছেন, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। বুঝাইতে পারছি? এরকম আরো অনেকগুলো বিষয় আছে যেগুলোকে অসদাচরণ বলে। এই কাজগুলো কেউ করবেন না, পরে বলবেন আমি তো জানি না এই জন্য করে ফেলছি, ওই সুযোগ নাই। আপনার নিয়োগপত্রে এবং হচ্ছে আপনাকে একটা কোড অফ কন্ডাক্টের পেপার দিবে, ওইটাতে সব লেখা আছে, বইটা দেখবেন। শ্রমিক সহায়িকা একটা বই দিবে, ওই বইটার মধ্যে সবকিছু ডিটেল লেখা আছে, পড়ে দেখবেন। এখন আসেন, আপনার সাথে যদি খারাপ কিছু হয় তাইলে কি করবেন? হইতে পারে আপনার গায়ে হাত তুলছে, হইতে পারে আপনাকে খারাপ ভাষা বকা দিছে, হইতে পারে আপনাকে কোনো ধরনের হয়রানি করতেছে, রাতে ফোন করে উত্ত্যক্ত করতেছে, ডিস্টার্ব করতেছে, হইতে পারে কিনা ভাই? হইতে পারে। এখন এরকম যদি হয় আপনার সাথে, তখন কি করবেন? তখন হচ্ছে অভিযোগ জানাবেন। কি করবেন? অভিযোগ জানাবেন। অভিযোগ জানানোর অনেকগুলা মাধ্যম আছে, কিন্তু অভিযোগ দুই ভাবে জানানো যায়। কয় ভাবে? ওই কথা বলে না কেন? কয় ভাবে? দুই ভাবে। একটা হচ্ছে মৌখিক, আরেকটা লিখিত। এখন এই অভিযোগ জানানোর জন্য প্রথমত আপনার সেকশনের সুপারভাইজার আছে, লাইন চিফ আছে, এপিএম, পিএম ওনারা আছে, ওনাদেরকে বলতে পারেন। আপনার ফ্লোরে একজন ওয়েলফেয়ার ম্যাডাম থাকবে, কল্যাণ কর্মকর্তা, ওনার কাছে গিয়ে আপনার সমস্যাটা জানাইতে পারেন। একজন এইচআর এডমিনের স্যার থাকবে, ওনাকে গিয়ে সমস্যার কথা বলতে পারেন। আপনার তিনতলায় যে বলছি আমাদের এজিএম, ডিজিএম, জিএম স্যার আছে, ওনাদের কাছে গিয়ে আপনারা সরাসরি আপনাদের অভিযোগ জানাইতে পারেন।
ওনাদের দরজা আপনাদের জন্য সবসময় খোলা। তার বাইরে বাথরুমের মধ্যে অভিযোগ বক্স দেওয়া আছে, ওই অভিযোগ বক্সে আপনি আপনার অভিযোগটা লিখে ফেলতে পারেন। এছাড়া হেল্পলাইনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের অভিযোগটা জানাইতে পারেন। ইন্টারনাল একটা আমাদের হেল্পলাইন আছে, এই নাম্বারে ফোন করে আপনারা অভিযোগটা জানাইতে পারেন। বুঝাইতে পারছি? এইভাবে হচ্ছে আপনাদের কোনো সমস্যা হলে আপনারা জানাবেন, চুপচাপ বসে থাকবেন না। অনেক ক্ষেত্রে হয় আপনাকে কেউ উত্ত্যক্ত করতেছে বা হয়রানি করতেছে, আপনার সুপারভাইজার, আপনি নীরবে চাকরি ছেড়ে চলে যাচ্ছেন। এখন ও তো আপনাকে একা তাড়াবে না, এরকম আরো বিশ জন তাড়াবে। তাহলে এটা কারখানার জন্য ভালো না খারাপ? খারাপ। এইখানে এগুলা খুব সুন্দরভাবে দেখা হয়, আপনারা অবশ্যই অভিযোগ জানাবেন। কিন্তু আপনার কিছু দায়িত্ব আছে, আপনার কিছু কর্তব্য আছে। আপনি চেষ্টা করবেন আপনার দায়িত্ব ঠিকভাবে পালন করা। মালিকের যেরকম কিছু দায়িত্ব আছে, আপনারও কিছু দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে। যেমন হচ্ছে আপনার কাজটা ঠিক মতো দেওয়া, অন টাইমে অফিসে আসা, ঠিক কিনা, সহকর্মীকে সাহায্য করা, হেল্প করা, এগুলো আপনার দায়িত্ব। বসদের সাথে বসরা যেভাবে দিক নির্দেশনা দেয় অনুযায়ী কাজ করা, এগুলো আপনার দায়িত্ব। আপনার দায়িত্ব আপনি ঠিকভাবে পালন করবেন, ওইটা হচ্ছে মালিকের আপনাদের প্রতি প্রত্যাশা। বুঝতে পারছেন? এখন আসেন ছুটি সংক্রান্ত বিষয়ে। আমাদের এখানে যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে কয় ধরনের ছুটি আছে, কি বলবেন? ছয় ধরনের। কয় ধরনের? ছয় ধরনের। এক নম্বরে হচ্ছে নৈমিত্তিক ছুটি, প্রতি বছরে একজন শ্রমিক বা কর্মচারী দশ দিন পায়। কয়দিন পায়? দশ দিন। এটা ব্যক্তিগত সমস্যার জন্য আমরা ভোগ করি। দুই নম্বরে অসুস্থতাজনিত ছুটি চোদ্দ দিন। কয়দিন? চোদ্দ দিন। একজন লোক চোদ্দ দিন পায় বছরে। ডাক্তার, এমবিবিএস ডাক্তার, এমবিবিএস এবং রেজিস্টার্ড ডাক্তার ওই ছুটির অনুমোদন দিলে ভোগ করা যায়। এছাড়া আপনি অসুস্থতা বোধ করলে মেডিকেলে গেলে আমাদের ডাক্তার আছে, উনি ছুটি অ্যাপ্রুভ করে দিবে যদি আপনার ছুটি প্রয়োজন হয়। তিন নম্বরে হইলো সাপ্তাহিক ছুটি, প্রতি শুক্রবার বন্ধ থাকে। কিবার বন্ধ থাকে? শুক্রবার বন্ধ থাকে। চার নম্বর হচ্ছে উৎসবকালীন ছুটি, প্রতি বছরে সরকার আমাদেরকে দেয় হচ্ছে এগারো দিন, বাংলাদেশ শ্রম আইন, কিন্তু আমাদেরকে প্রতিষ্ঠান বারো দিন দিয়ে থাকে, একদিন অতিরিক্ত। এই বারো দিন আমরা পাই, এটাকে বলে উৎসবকালীন ছুটি। তারপর হইলো মাতৃত্বকালীন ছুটি। মাতৃত্বকালীন ছুটি হচ্ছে একশো বারো দিনের এখন পর্যন্ত। কতদিন? একশো বারো দিন। তারপরে হচ্ছে আমাদের অর্জিত ছুটি, আঠারো দিন কাজ করলে একদিন করে জমে। এটা পাওয়ার শর্ত হচ্ছে চাকরির বয়স এক বছর পূর্ণ হইতে হয়। এর বাইরে আরো অনেক প্রকারের ছুটি আছে, শিখে রাখেন।
কি কি ছুটি আছে? কেউ যদি কাজ করতে গিয়ে ইনজুরি হয়, মেশিন দ্বারা তার হাত কেটে গেছে, কোনো দুর্ঘটনার শিকার হয়েছে, তার দুই দিন, তিন দিন, পাঁচ দিন ছুটি লাগছে, এটাকে বলে অন্যান্য ছুটি। এটা আপনার অসুস্থতা বা নৈমিত্তিক ছুটি থেকে কাটবে না। এবং এই ধরনের ইনজুরি হইলে মালিক আপনার চিকিৎসা ব্যয় বহন করবে। বুঝাইতে পারছি? এটাকে বলে অন্যান্য ছুটি। তারপরে আসেন, কেউ যদি শুক্রবারে ডিউটি করছেন, মনে করেন আপনি এই শুক্রবারে কোনো কারণে কারখানা বন্ধ ছিল, শিপমেন্টের জন্য দশজন লোক ডিউটি করছে, তাইলে তাদেরকে পরবর্তী তিন কর্মদিবসের মধ্যে ছুটি দিয়ে দিবে। বুঝতে পারছেন? তিন কর্মদিবসের মধ্যে ছুটি দিবে। এখন আসেন, উৎসবকালীন ছুটিতে কেউ ডিউটি করছে, মনে করেন ঈদের ছুটিতে কারখানায় কেউ ডিউটি করে, করে সিকিউরিটি গার্ড করে, কারা করে? সিকিউরিটি গার্ড করে, বা কোনো প্রয়োজনে যদি কেউ আসতে হয় কারখানায় ডিউটি করলো, তাহলে তাকে দিবে হচ্ছে কি ছুটি? এটা দিবে হচ্ছে ক্ষতিপূরণমূলক ছুটি। ওইটা একদিনের পরিবর্তে তিন দিন। উৎসবকালীন যেগুলা বলছি, ওই যে বারো দিনের কথা বলছি, এই বারো দিনের মধ্যে যদি কেউ ডিউটি করে একদিনে তিন দিন, দুই দিনের টাকা দিবে আর একদিনের ছুটি দিবে। তারপরে আসেন, আপনাদের প্রয়োজনে আপনারা দুই ঘন্টার গেট পাস নেন না, তিরিশ মিনিট, দুই ঘন্টা, এক ঘন্টা গেট পাস নেয় না, এটা সর্বোচ্চ দুই ঘন্টা পর্যন্ত নেওয়া যায়, এটাকে বলে খণ্ডকালীন ছুটি। এর বাইরে আবার আরো ছুটি আছে, বিনা বেতনে ছুটি আছে। কোনো কারণে আপনি এক মাসের জন্য ছুটি দরকার, আপনি বিনা বেতনে ছুটি যদি মালিক অ্যাপ্রুভ করে আপনি পাইতে পারেন। অনেক ধরনের ছুটি আছে, মনে থাকবে? ছুটির ফর্ম এডমিনে পাওয়া যায়, আপনি এডমিন থেকে ছুটির ফর্ম নিয়ে আপনি ছুটি অ্যাপ্রুভ করতে পারবেন। চাকরিতে যোগদানের পরের দিন থেকে ছুটি পাওয়া যায় আমাদের কারখানায়। এখন আপনি চাকরি নিচ্ছেন, আল্লাহ না করুক কালকে বাড়িতে কোনো একটা বড় দুর্ঘটনা ঘটছে, এখন আপনি চলে গেছেন, আরে কালকে মাত্র চাকরি নিলাম, আমাকে কি ছুটি দিবে? আজ যোগাযোগ করেন না সাত দিনও, আপনি ধরে নিচ্ছেন আমার তো চাকরি নাই, হয় না এরকম? আর আসে না। তো এরকম যেন না হয়, আপনি বসদের সাথে কথা বলবেন, এডমিনে কথা বলবেন, বলে ছুটি নিয়ে যাবেন। যদি কেউ এরকম হয় যে আপনি রাতে কোনো একটা দুর্ঘটনার খবর শুনে চলে গেছেন, অবশ্যই আপনার সেকশনের সুপারভাইজারের নাম্বার রাখবেন, ওনাকে ফোন দিয়ে জানাবেন, বা আপনার লাইন চিফ ইনচার্জ ওদের নাম্বার রাখবেন, ওনাদেরকে ফোন দিয়ে আপনার অসুবিধার কথা জানাবেন। বুঝাইতে পারছি?
এখন আসেন আমরা ছুটি সংক্রান্ত বিষয়ে জানছি, কারখানার নিয়ম কানুন সংক্রান্ত বিষয়ে জানছি, সুযোগ সুবিধা সংক্রান্ত বিষয়ে জানছি, কারখানা পরিচিতির বিষয়ে জানছি। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানি, যেটা হলো এইডস। কি এটা? এইডস নাম শুনছেন? এই আপা নাম শুনছেন? এটা হলো এইচ আইভি এইডস। এইচআইভিটা হলো ভাইরাস আর এইডস হলো রোগ। বুঝাইতে পারছি? এটা নিয়ে কেন আলোচনা করতেছি এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। এইচআইভি হইলো একটা ভাইরাস যেটা হচ্ছে মানুষের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটাকে কমাই দেয়, নষ্ট কইরা দেয়। আপনার হাত কেটে গেছে, হাত কেটে যে গেলে হাতটা অটোমেটিক আবার ভালো হয় না, হয় কি না? এই কথা কয় না কেন? যাদের ডায়াবেটিক্স তাদের হাত কাটলে ভালো হইতে সময় নেয় না? কেন সময় নেয় কেন? তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। ঠিক ওই রকম এই ভাইরাসটা যার শরীরে আসে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। বুঝতে পারছেন? সবাই বুঝছেন? এটা মরণ ব্যাধি রোগ, কিন্তু আপনাকে সচেতন যদি আপনি হন, এই রোগের কোনো চিকিৎসা নাই, সচেতন হলে আপনি বাইচা থাকবেন। এই জন্য হচ্ছে এই বিষয়টা নিয়ে আলোচনা করা। এই ভাইরাস তিনটা ভাবে ছড়ায়। কয়টা ভাবে? তিনটা। এক নম্বর হলো রক্তের মাধ্যমে, দুই নাম্বার হচ্ছে অনিরাপদ যৌন মিলনের মাধ্যমে, তিন নাম্বার হচ্ছে মায়ের বুকের দুধের মাধ্যমে। এখন রক্তের মাধ্যমে কিভাবে? যদি একজনের শরীর থেকে আরেকজনের রক্ত নেয় পরীক্ষা নিরীক্ষা ছাড়া, তাইলে ওর শরীরে যা ভাইরাস আছে ওর শরীরে চলে আসবে। যদি এইচআইভি থাকে তাইলে এইচআইভিও চলে আসবে। বুঝাইতে পারছি? যদি কেউ একই ইঞ্জেকশনের সুই অনেকে ব্যবহার করে না, যারা দেখবেন নেশা করে একসাথে বসে এক সুই দিয়া সবাই নেশা করে। যদি কেউ সেলুনে শেভ করে, এখন আগে যে শেভ করছে তার ফন্ট ছিল কাটছে, কোনো কারণে যদি তার এইচআইভি থাকে, পরের লোকের যদি আবার সেম হয়, ওরও কাটে, রক্তে রক্তে সংযোগ হয়, তাইলে তারও এইচআইভি এইডস হইতে পারে। বুঝাইতে পারছি? এরপর হচ্ছে অঙ্গ প্রতিস্থাপনের মাধ্যমে। মনে করেন আপনার অনেক অনেকে লিভার ট্রান্সফার করে, কিডনি ট্রান্সফার করে, শুনছেন না? এই অঙ্গ যদি কেউ এইচআইভি আক্রান্ত ছিল, তার অঙ্গ যদি সুস্থ লোকের শরীরে আসে, তাইলে তারও এইডস হওয়ার সম্ভাবনা আছে। এটা হইলো রক্তের মাধ্যমে। এই ভাই কথা শুনুন না তো, কিসের মাধ্যমে? রক্তের মাধ্যমে। দুই নাম্বার হইলো অনিরাপদ যৌন মিলনের মাধ্যমে। শুধুমাত্র এইডস না, আরো রোগ হয়, গনোরিয়া হয়, সিফিলিস হয়, হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, অনেক ধরনের রোগ হয়। বুঝতে পারছেন? অনিরাপদ যৌন মিলনের মাধ্যমে। এই জন্য যৌন মিলনে কন্ডম ব্যবহার করা। তিন নম্বর হচ্ছে মায়ের বুকের দুধের মাধ্যমে। যদি আক্রান্ত মা তার সন্তানকে দুধ পান করায়, তার মাধ্যমে সন্তানের এইডস হইতে পারে। এই তিনটা মাধ্যম মনে থাকবে। এখন আসেন কি করলে এইডস হয় না। একই বাথরুম ব্যবহার করছেন, এইডস রোগী যে বাথরুম ব্যবহার করে আপনি ওই বাথরুম ব্যবহার করছেন, এইডস হবে? হবে না। এইডস হবে? হবে না। একই বিছানায় ঘুমাইছেন, এইডস হবে? হবে না। একই পুকুরে গোসল করছেন, এইডস হবে? একই বাথরুমে গোসল করছেন, এইডস রোগী ও চাকরি করে, আপনিও পাশাপাশি চাকরি করেন, আপনার হয়ে যাবে? আপনারা কি কথাটা বুঝেন নাই নাকি? শুধুমাত্র ওই তিনটা মাধ্যম ছাড়া আর কোনোভাবে এইডস হবে না, ঠিক আছে? এই জন্য সচেতন হইতে হবে। কি হইতে হবে? সচেতন হইতে হবে। আর আরেকটা বিষয় নিয়ে কথা বলছি, যদি কেউ আপনি চাকরি নিছেন, চাকরিতে যোগদান করছেন, সবাই অপারেটর, সবাই হচ্ছেন দক্ষ শ্রমিক, আপনাদের প্রভিশন পিরিয়ড থাকবে তিন মাস। কয় মাস? তিন মাস। মালিক চাইলে আরো তিন মাস বাড়াইতে পারবে। আরো কয় মাস বাড়াইতে পারবে? তিন মাস। কিন্তু যদি না বাড়ায়, এই তিন মাস পরে আপনি স্থায়ী শ্রমিক। স্থায়ী শ্রমিক হয়ে গেলে আপনি যদি কারখানা থেকে চাকরি ছেড়ে দেন, আপনি মালিককে ষাট দিনের সময় দিবেন। কয় দিনের? ষাট দিনের। ষাট দিনের সময় দিয়ে রিজাইন দিয়ে আপনি সুন্দরভাবে যাবেন। আর মালিক যদি আপনাকে ছাড়ে যে আপনাকে আর আমি রাখবো না, তাহলে মালিক আপনাকে একশো বিশ দিনের সময় দিবে। কয় দিনের? একশো বিশ দিনের। এখন মালিক যদি আপনাকে বলে তোমাকে আমি সময় দিব না, এখনই চলে যাবা, তাহলে একশো বিশ দিনের আপনাকে নোটিশ ফি বাবদ যে সময়টা দিল না, এই জন্য চার মাসের বেসিকের সমপরিমাণ টাকা দিবে। আবার আপনি যদি মালিককে বলেন যে আমি এখন থেকে আর চাকরি করব না, তাহলে আপনাকেও ষাট দিনের পয়সা মালিককে দিতে হবে। বুঝতে পারছি? এটা হলো চাকরির একটা কন্ডিশন, টার্মস এন্ড কন্ডিশনের একটা কন্ডিশন। অনেকভাবে চাকরিচ্যুত হয়। যদি আপনাদেরকে কখনো কেউ জিজ্ঞেস করে যে আপনি তো চাকরি নিছেন, এখন আপনি যদি চলে যান কিভাবে যাবেন? কিভাবে যাবেন? রিজাইন দিয়ে যাব। কিভাবে? রিজাইন দিয়ে যাব। রিজাইন দিয়া ষাট দিনের সময় দিব মালিককে, তারপরে যাব। পারবো না বলতে? আর মালিক আপনাকে যদি না রাখে তাহলে মালিক কিভাবে বাদ দিবে? কিভাবে? একশো বিশ দিনের সময় দিবে আপনাকে, ঠিক আছে? এর বাইরে আরো অনেকভাবে বাদ দেওয়া যায়, এগুলো আমরা আস্তে আস্তে জানবো, একদিনে এত কিছু জানা সম্ভব না। কারো কোনো কোশ্চেন?
কারো কোনো কোশ্চেন আছে? তাহলে এবার জিজ্ঞেস করি নাকি কে কি পারছেন, জিজ্ঞেস করা উচিত না? আপা, মাতৃত্বকালীন ছুটি কতদিন? আপনাকে তো জিজ্ঞেস নেই, ওনারে। অর্জিত ছুটি কিভাবে পাওয়া যায়? অর্জিত ছুটি কিভাবে পাবেন? আপনার তো মনোযোগ ছিল না। এই অর্জিত ছুটি কিভাবে পাবে? চাকরির বয়স এক বছর পূর্ণ হইলে। কতদিনে একদিন করে হয়? আঠারো দিন একদিন করে হয়। উনি যতক্ষণ পর্যন্ত কোশ্চেনের উত্তর না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত ওনাকে কোশ্চেন করা হবে। কি বলেন? আমাদের এই কারখানা লোকেশন কোথায়? গড়গড়িয়া মাস্টার বাড়ি। এতটুকু বলছি আমি? কি বলছি? বুঝছেন এবার? এই গ্রুপের নাম কি? Armad group, Arman group, Arman group বলছি। এই গ্রুপের নাম কি? আরমানা গ্রুপ। প্রতিষ্ঠানের।